আমরা জানি যে সফটওয়্যার ইঞ্জিনিয়ার হিসেবে চাকরি পেতে হলে একাধিক ইন্টারভিউর মধ্যে দিয়ে যেতে হয়। সেখানে সেটা ফোন স্ক্রিন হতে পারে বা ইনিশিয়াল একটা ইন্টারভিউ হতে পারে, তারপর অবশ্যই কোডিং ইন্টারভিউ হবে এবং কোডিং ইন্টারভিউটা অনলাইনে হতে পারে, সরাসরি হতে পারে এবং তারপর ফাইনাল অন্যান্য ইন্টারভিউ হতে পারে বিহেভিয়ার। কিন্তু কোডিং ইন্টারভিউটা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ, কারণ এখানেই অনেকে বাদ পড়ে যায় এবং অনেকে ভয়ও পায় যারা আসলে কোডিং করে অভ্যস্ত না বা লজিক্যাল প্রবলেম সলভিং করে অভ্যস্ত না। তো বাইরে কিন্তু প্রচুর কোম্পানি কোডিং ইন্টারভিউর মাধ্যমেই নেয়। আসলে বেশিরভাগ কোম্পানি কোডিং ইন্টারভিউর মাধ্যমেই সফটওয়্যার ইঞ্জিনিয়ার হায়ার করে, এমনকি বাংলাদেশেও অনেক কোম্পানি এখন কোডিং ইন্টারভিউর মাধ্যমে সফটওয়্যার ইঞ্জিনিয়ার হায়ার করে। তো এই কোডিং ইন্টারভিউ ক্র্যাক করার জন্য আমরা বাংলাদেশের ই-লার্নিং প্ল্যাটফর্ম ওস্তাদ, ওইখানে আমি তৃতীয়বারের মতো কোর্স নিতে যাচ্ছি এবং এটার সাথে আমার সঙ্গে আছে পার্থ, সে হচ্ছে টপটেলের একজন সফটওয়্যার ইঞ্জিনিয়ার এবং টেকনিক্যাল স্ক্রিনার। তো শুরুতে এই কোর্সটাতে আমরা কি করব, যে ইনিশিয়াল স্ক্রিনিং এবং নিজের সিভিটা কিভাবে তৈরি করতে হবে এসব নিয়ে কিছু কথা বলবো। কারণ সিভিটা খুবই ইম্পর্টেন্ট, তাই না? কারণ সব জায়গায় তো আমি গিয়ে কথা বলতে পারি না, আমার সিভিটা আগে দেখবে, তারপর সিভি পছন্দ হলে আমার সঙ্গে কথা বলবে। তো এই জন্য সিভি বানানোটা খুব গুরুত্বপূর্ণ। এছাড়া ইনিশিয়াল যে কথাবার্তা, তো সেখানে একটু সফট স্কিলেরও দরকার আছে। এবং তারপর কোর্সের মোটামুটি বাকি অংশ জুড়েই থাকবে হচ্ছে কোডিং ইন্টারভিউ। তো আমরা প্রতি সপ্তাহে 3-4টা প্রবলেম আমি সলভ করে দেখাবো। কিন্তু আমি প্রবলেম সলভ করতে গিয়ে আগে যখন আমি নিজে নিজে কোর্সগুলো নিতাম, তখন দেখছি যারা আমার কাছে কোডিং ইন্টারভিউ কোর্স করতে আসে তারা হয়তো ডেটা স্ট্রাকচার অ্যালগরিদম গুলো ভুলে গেছে, আগে শিখছিল। তো এখন ওইটা আবার রিভিশন দেওয়ার উপায় কি? তো এই কারণে এই কোর্সে যেটা হবে যে প্রথমে পার্থ থিওরি পড়াবে সপ্তাহের মাঝামাঝি, তারপর আমি লাইভ কোডিং করে দেখাবো এবং সেখানে আমি C++ দিয়ে প্রবলেম সলভিং করব। তো আমি যে 3-4টা প্রবলেম সলভ করবো সেটা আবার পরদিন পাইথন, PHP, JavaScript এসব দিয়ে পার্থ করে দেখাবে। তো আমাদের এই 3টা লাইভ ক্লাস ছাড়াও আমাদের সাপোর্ট ইনস্ট্রাক্টর থাকবে, যাতে সপ্তাহের অন্যান্য দিনগুলোতে প্র্যাকটিসের সময় যদি কারোর কোনো প্রশ্ন জাগে বা আমি করছি কিন্তু মিলতেছে না বা আমি একটা প্রবলেম বুঝতেছি না, তখনই যাতে সঙ্গে সঙ্গে সাপোর্টটা পাওয়া যায়। কারণ এই সাপোর্টটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। আর এইটা এরকম না যে এখানে শিখে দেওয়ার কিছু নাই। মোট কথা হচ্ছে এটা একটা জার্নি। কারো হয়তো যদি 5-6 মাস সময় থাকে বা 4-5 মাস, তাহলে এই 4-5 মাস সময়টা ইনভেস্ট করতে হবে। এবং যেহেতু কোডিং ইন্টারভিউটা একটা চাকরির প্রস্তুতি, তাহলে এই সময় কিছু কিছু জিনিস ছেড়ে দিতে হবে। হ্যাঁ, যে এই সময় খুব বেশি দাওয়াত খাওয়া যাবে না, অনেক এদিক সেদিক বিভিন্ন রকম কাজ করা যাবে না। প্রতি সপ্তাহেই 15-20 ঘন্টা আসলে টাইম দিতে হবে কেউ যদি সত্যি সত্যি এই কোর্সটাতে খুব ভালো করতে চায়। কারণ এই কোর্সটা একবার করে ফেললে এটা মোটামুটি সারা জীবনের জন্য। এরপর 2-3 বছর পর পর বা 4-5 বছর পর পর কেউই যখন জব চেঞ্জ করবে, তখন সে যখন আগের জিনিসগুলো রিভিশন দিবে, তো তখন সেই জিনিসটা অনেক সহজ হয়ে যাবে। কিন্তু একবার না একবার জীবনে এরকম 5-6 মাসের একটা খুব বড়সড় কষ্ট করতে হবে। আর আরেকটা ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে এই কোর্সের শেষ দিকে একটা বা দুইটা মক ইন্টারভিউ নেব। কারণ অনেক সময় হ্যাঁ, যতই আমি প্রস্তুতি নেই, মাঠে নামলে কিন্তু আউট হয়ে যাই, তাই না? তো এই মাঠে নামলে যাতে আউট না হয় সেটার একটু রিহার্সেল আমরা করব। এখন আমার মনে হয় যারা এই চ্যালেঞ্জটা নিতে প্রস্তুত তারা এই কোর্সটাতে যোগ দিয়ে ফেলো। তো আশা করছি অনেকের সঙ্গেই দেখা হবে আমাদের আসন্ন ক্র্যাকিং the কোডিং ইন্টারভিউ কোর্সে উস্তাদ প্ল্যাটফর্ম।